কোহিনূর, কলমে-লাবণ্য ইয়াসমিন। পর্ব ১৩। আপনাদের সাথে আমি আছি মারিয়া। সময় চলে যায়, কিন্তু হৃদয়ে আঘাতের চিহ্নগুলো রয়ে যায়, কখনো তা ভোলা যায় না। কথায় বলে, বাক্য দ্বারা মানুষকে জ্যান্ত দাফন করা যায়, কথাটা একদম সত্য। জুবায়েরের ক্ষত জায়গায় ওষুধ লাগাতে গিয়ে ওর পূর্বের কড়া ব্যবহারগুলো বারবার মনে পড়েছে অধরার। লোকটা কারণ অকারণে ওকে আঘাত করেছে, চোখের পানি ঝরিয়েছে। ক্ষমা মহৎ গুণ, তবু হৃদয় কথা শুনছে না। অধরার এখন কাঁদতে মন চাইছে। পরিস্থিতি কখন কিভাবে বদলে গেল বুঝতে পারেনি। জুবায়েরকে ও ক্ষমা করুক বা না করুক, লোকটাকে রক্ষা করা ওর কর্তব্য। যে কোনো সময় ওর জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে। কিভাবে ওকে সেভ করা যায় মাথায় আসছে না। বাবা হয়ে নিজের সন্তানের ক্ষতি করতে লোকটার বিবেকে বাধছে না। কথাগুলো আনমনে ভেবে চলেছে অধরা। জুবায়েরের যন্ত্রণায় চোখ বন্ধ করে আছে। ওষুধ লাগানো শেষে অধরা জুবায়েরের পাশে বসতে বসতে বলল, জ্বর আসতে পারে, ওষুধ খাওয়া জরুরি। স্টোর রুমে আজ না গেলে হয় না? আপনার শরীরের যে অবস্থা, কিছুক্ষণ পরে বিছানা নিবেন। জুবায়ের অধরার মুখের সামনে আসা চুলগুলো কানের পিঠে গুজে দিয়ে বলল, আমি ঠিক আছি, চিন্তা করো না। এইটুকুতে আমার কিছু হবে না। স্টোর রুমের চাবি চুরি করেছি, বিষয়টা ধরা পড়ার আগে চেক করে নিতে হবে। আগামীকাল থেকে তুমি দাদুর আশেপাশে ঘুরবে, ভাব জমানোর চেষ্টা করবে। আমিও ভেবেছিলাম, তবে লোকটা খুব চতুর, সহজে কিছু বলবে বলে মনে হয় না। আরে বলবে বলবে, পেটে মালপানি পড়লে সব বলবে। তুমি এত ভেবো না তো। না বললে এমন জিনিস খাওয়াবো যা হজম হয়ে যাওয়া বহুকাল আগের খাদ্য পর্যন্ত বেরিয়ে আসবে। অধরা ভ্রুকুচকে ফেলল জুবায়েরের কথা শুনে। কথাবার্তার কি হাল, ওকে অপমান করে সেদিন ২ টাকার মেয়ে বলেছিল, অথচ নিজের কথাবার্তা একদম জাতমাতালের মতো। অধরা দাঁতে দাঁত চেপে বলল, মুরব্বী মানুষের সঙ্গে একদম আজেবাজে কিছু করার চেষ্টাও করবেন না। বেয়ার টেয়ারে কাজ নেই, বন্ধুত্ব করব। আপনার মাথায় সত্যি কিছু নেই। জুবায়ের নিভে যাওয়া মন নিয়ে বলল, আমার ধৈর্য কম, হুটহাট কাজকর্ম করে অভ্যাস। তাছাড়া আমি কিন্তু ভালো বুদ্ধি দিয়েছি, বন্ধুত্ব করে সময় নষ্ট করা হবে।
তার চেয়ে এক প্যাক সুন্দর মতো পেটে চালান করিয়ে দিব, তখন দেখবে গড়গড় করে সব বেরিয়ে আসছে। শোনো, আমি তোমার বয়সে অনেক বড়, বুদ্ধিও বেশি, আমার উপরে কথা বলবে না। অধরা চোখ বন্ধ করে নিজেকে সামলে নিল। দিন দিন লোকটার বুদ্ধি কমছে নাকি প্রথম থেকেই এরকম কে জানে। আগে ভাবত জুবায়ের লোকটা খুব বুদ্ধিমান আর গম্ভীর টাইপের, কিন্তু না, এ তো পুরোপুরি তার ছেঁড়া। অধরা কিছু বলতে চাইল, কিন্তু হলো না। তার আগে আয়াত ভেতরে প্রবেশ করল। ছেলেটা চোখে মুখে লজ্জা, নতুন পরিবেশে মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে হয়তো। অধরা বিছানা থেকে নেমে গিয়ে ওকে বসতে দিয়ে বলল, ভাই, তোর কোনো অসুবিধা হচ্ছে? সরি ভাই, আমি ক্লান্ত ছিলাম, তোর খোঁজ নিতে পারিনি, খুব সরি রে। আয়াত লাজুক হাসল, ব্যস্ত ভঙ্গিতে বলল, না না আপু, আমি ঠিক আছি। তোমার শ্বশুরবাড়ির লোকজনগুলো সত্যিই চমৎকার। আমি তো সেদিন না জেনেই আজে বাজে কথা বলেছিলাম। জুবায়ের ভাইয়ার কাছে আমি ক্ষমা চাইছি। রাগের মাথায় সেদিন অনেক খারাপ আচরণ করেছি, আমি সত্যিই লজ্জিত। জুবায়ের বালিশে হেলান দিয়ে চোখ বন্ধ করে বলল, আমি কিছু মনে করিনি, এটা স্বাভাবিক ছিল। কয়েকটা কথা বলে আয়াত বিদায় নিল। জুবায়ের ক্লান্তিতে ঘুমিয়ে গেল। অধরা ওর পাশে বসে আছে। মনের মধ্যে হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে। জুবায়েরের উপরে পরপর দুবার হামলা হয়েছে, কতদিন এভাবে বাঁচতে পারবে? একটা সাধারণ ডায়েরি করা উচিত ছিল। অধরা দ্রুত উঠে রুম থেকে বেরিয়ে আসলো। ঘরে বসে থেকে কাজ নেই, কিচেনে নিশ্চয়ই রান্না চলছে। অধরা সিদ্ধান্ত নিল এবার থেকে রান্নাঘর কবজা করতে হবে। রান্নাঘরে ঢুকতে পারলে বাড়ির মহিলাদের সঙ্গে টুকটাক কথাবার্তা বলার সুযোগ পাবে। কিন্তু না, কিছু তো তখন জানতে পারবে। তাছাড়া আরও একটা ঝামেলা আছে, জুবায়েরকে এই বাড়ির কোনো খাবার খাওয়ানো যাবে না। ওকে অধরা নিজের হাতে রান্না করে খাওয়াবে, না পারলে বাইরে থেকে অর্ডার করবে। জুবায়েরের আচরণ পরিবর্তন হওয়ার পিছনে খাবারের ভেতরে ওষুধ মেশানো থাকতে পারে। শুধু সন্দেহর বশে কিছু করা উচিত না। তবু অধরা ফেলে দিতে পারছে না। কথাগুলো ভাবতে ভাবতে ও ডাইনিং রুমে এসে থামল। রান্নাঘরে ফুপি শাশুড়ি কাজের মেয়েদের সঙ্গে নিয়ে রান্না করছে। অধরাকে দেখে মারিয়া এগিয়ে আসলো। ওর সঙ্গে আছে জুবাইরের ফুপি লতিফা ফারুকির মেয়েটা।
অধরা মেয়েটার নাম জানে না। মারিয়া ওকে ইশারা করে বসতে বলল। অধরা ওষ্ঠে হাসি নিয়ে বলল, আসলে মারিয়া, তোমার ভাইয়ার একটু জ্বর এসেছে, আমার হাতে তৈরি স্যুপ খেতে চেয়েছে, আমি ওর জন্য স্যুপ তৈরি করতে এসেছি। তুমি বসো, আমি পরে আসছি। অধরা মোটামুটি মিথ্যে বলে দিয়ে কেটে পড়ল। ডাইনিং রুমের শব্দ কিচেন পর্যন্ত অনায়াসে যায়। অধরাকে দেখে লতিফা ফারুকী ব্যস্ত হলেন। দুঃখজনক বিষয়, উনিও কথা বলতে পারেন না। অধরা ওনার আকার ইঙ্গিত দেখেই বুঝে গেল, এই বাড়ির মেয়েরা সব বোবা, কিন্তু ছেলেরা সবাই কথা বলতে জানে। কি অদ্ভুত, মেয়েদের কথা বলার শক্তি নেই, কিন্তু কেন? শাশুড়ি মায়েরা পরের বাড়ির মেয়ে বলে তারা বলতে পারে। অভিশাপটা হচ্ছে সুলতান পরিবারের উপরে, যেটা কাটাতে এরা কোহিনূরের গল্প ফেঁদেছে। কিন্তু জুবায়েরকে মারার পিছনে কি থাকতে পারে? মাথা কাজ করছে না। প্রশ্নের পর প্রশ্ন এসে ভর করছে মাথায়। অধরা কোনোরকম নিজেকে স্বাভাবিক করে মলিন হাসল। হাসিটা বড্ড বেশি দরকার, সহজে ভরকে গেলে বিপদ ঝপাং করে ঘাড় মটকে ধরবে। স্বাভাবিক থেকে কাজ করতে হবে। অধরা কাজের মেয়েটার সামনে বলল, ফুপিকে বলে দিবেন আমি জুবাইরের জন্য রান্না করতে চাই, ওর জ্বর এসেছে। মেয়েটা লতিফাকে বুঝিয়ে দিল। ভদ্রমহিলা বিনিময়ে হাসল। দরকারি জিনিসপত্র সব ওর সামনে এগিয়ে দিল। অধরা সময় নষ্ট করল না, দ্রুত রান্না বসিয়ে দিল। কাজের মেয়েটা ওকে সাহায্য করছে। অধরা বারবার ফুপিয়ে দেখছে। ভদ্রমহিলা একভাবে ওকে দেখছে। কেমন অস্বস্তিকর বিষয়। ওকে এভাবে দেখার কি হলো বুঝতে পারছে না। অধরা দ্রুত চিকেন স্যুপ করে নিয়ে চলে আসলো। দাদু কোথায় আছে দেখার জন্য আশেপাশে তাকালো। ভদ্রলোক কোথায় ঘাপটি মেরে বসে আছে কে জানে। অধরা রুমে আসতেই জুবায়ের চোখ খুলে তাকালো। ওর হাতে খাবার দেখে ভ্রুকুচকে ফেলল। অধরা সেসব পাত্তা দিল না, একেবারে জুবায়ের সামনে গিয়ে বসে পড়ল। জুবায়ের কৌতূহল দমিয়ে রাখতে না পেরে বলল, তুমি কেন খাবার আনতে গেলে? আমি যেতাম। তাছাড়া এটা তুমি কি এনেছো? এত বড় হাতির মতো যুবকের জন্য এইটুকু স্যুপ? এতে পেটের কোনো পড়ে থাকবে? এ তো পেটের কোণে পড়ে থাকবে। অধরা বিরক্ত হলো। যথেষ্ট পরিমাণ খাবার এনেছে, তবু পেটুক লোকটা আরও খাওয়ার বায়না করছে।
অধরা দাঁতে দাঁত চেপে বলল, ঢং করবেন না, চুপচাপ খাবেন। আজ থেকে আমি যা খেতে দিব তাই খাবেন, অন্য কারো হাতে খাওয়া চলবে না। দ্রুত শেষ করুন, ওষুধ খেতে হবে। শরীর ঠিকঠাক না হলে স্টোর রুমে আবারও জ্ঞান হারাবেন, তখন ঝামেলা। জুবায়ের মিনমিন করে বলল, নিজের হাতেই খেতে হবে নাকি? তো আপনাকে হাত ধার দিবে কে? নিজের হাতে খেতে ইচ্ছে না করলে লোক রাখুন। জুবায়ের ফারুকী, আপনাদের বাড়ির মেয়েরা বোবা বিষয়টা কেমন রহস্যজনক না? কারণ জানতে পারলেই রহস্যের অর্ধেক বুঝে যাব। জুবায়ের খেতে খেতে বলল, বংশগতির ধারা বলতে পারো। আমাদের বংশের মেয়েরা কথা বলতে পারে না। তারপর আরও একটা বিষয় তুমি জানো না, লতিফা ফুপির জামাইটা কিন্তু স্বাভাবিক না। বছরে একবার এখানে আসেন, 7 দিন থাকেন, তারপর কোথায় যে গায়েব হয়ে যায় জানি না। বাড়ির কেউ কিন্তু এটা নিয়ে চিন্তিত না। ভদ্রলোকের চেহারায় কোনো পরিবর্তন নেই, ছোট থেকে যেমন দেখি বড় হয়েও তেমনি। কথা বলেছেন ওনার সঙ্গে? নাম কি ওনার? বাসা কোথায়? একসঙ্গে এত প্রশ্ন। আঙ্কেল বেশ গম্ভীর টাইপের, কথাবার্তা বিশেষ হয়নি, টুকটাক আলাপ হয়েছে। ওনার নাম সুলাইমান হক। দেখবে কয়েকদিনের মধ্যে আসবে। উনার আসার সময় হয়ে গেছে। ভদ্রলোকের বাসা কোথায় জানি না, কেউ বলেনি, আর আমারও আগ্রহ নেই। আপনাদের বাড়ির সবাই একটু এলিয়েন টাইপের। বাবা কেন যে এই ঘরে আমার বিয়ে দিলেন এখন আফসোস করতে হচ্ছে। না পেলাম ভালো বর, না পেলাম ভালো ঘর। আমি পরের বার এমন ভুল করব না, বুঝলেন? দেখে শুনে ভালো ছেলে দেখে বিয়ে করব। অধরার কথা শুনে জুবায়েরের রাগ হলো। হাতের চামচটা ফ্লোরে ফেলে দিয়ে বাটিতে চুমুক দিয়ে স্যুপের বাটি খালি করে বলল, ফালতু চিন্তা বাদ দিয়ে কাজের কথায় আসো। বিয়ে বিয়ে করো কেন? একবারে শখ মেটেনি? যেটুকু খায়েশ আছে আমি পূরণ করে দিব ইনশাল্লাহ। দ্রুত চলো। জুবায়ের তাড়াতাড়ি বিছানা থেকে নেমে পড়ল। ঘরে বেশ সময় পার করে ফেলেছে। বাইরে এতক্ষণে খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে নয়তো পার্টির উদ্দেশ্যে বেরিয়ে গেছে। সুযোগ বারবার আসবে না। জুবায়ের অধরার হাত ধরে কক্ষ ত্যাগ করল।
স্টোর রুমটা বাড়ির গোপনীয় জায়গায়। অধরা জুবায়েরের পেছনে পেছনে হাঁটছে। কিছুক্ষণের মধ্যেই বাড়িটা কেমন ভুতুড়ে হয়ে উঠেছে। স্টোর রুম সিঁড়ি রুমের নিচে অবস্থিত। হঠাৎ করে কেউ বুঝতে পারবে না সিঁড়ির নিচে কোনো রুম আছে। বাইরে থেকে দেখে চেনা বা বোঝা বেশ কঠিন। জবাব ওকে নিয়ে দেয়ালে থাকা সামান্য ছিদ্রে চাবি লাগিয়ে দরজা খুলে ফেলল। রং দিয়ে সব একরকম করে রাখা হয়েছে। অধরা অবাক নয়নে জুবায়েরের পেছনে পেছনে ভেতরে গিয়ে দরজা বন্ধ করে দিল। বিশালাকার রুমটা বিভিন্ন পুরাতন আসবাবপত্র দিয়ে বোঝাই করা। ধুলাবালিপূর্ণ আলমারির ভেতরে কিছু কাগজপত্র পেল, ততটা গুরুত্বপূর্ণ না। জুবায়ের সেসব চেক করছে। অধরা সামনে এগিয়ে গিয়ে হালকা চিৎকার করে উঠল। জুবায়ের দ্রুত এসে ওর মুখ চেপে ধরে ফিসফিস করে বলল, আরে চিৎকার করছো কেন? অধরা উত্তর দিল না, আঙ্গুল উঁচু করে সামনে ইশারা করল। জুবায়ের সেদিকে দৃষ্টি দিয়ে ঝটিকা খেল। সামনে একটা মাথার খুলি পড়ে আছে। খুলিটা একদম টাটকা, ফোঁটা ফোঁটা রক্ত লেগে আছে তাতে। অধরা ধরা গলায় বলল, এরকম একটা দৃশ্য মায়ের রুমে দেখেছিলাম। জুবায়ের খোঁজ নিন, নিকটবর্তী কেউ মারা গেছে কিনা। চলুন খুলিটা উঠিয়ে নিয়ে যাই। ডিএনএ টেস্ট করলে খুলির মালিকের সন্ধান পাওয়া যাবে। একদম না। এটা কি কাজে ব্যবহৃত হয়েছে না জেনে ঘরে নিলে যদি উল্টোপাল্টো কিছু হয়, কাজটা ঠিক হবে না। একটা ছবি তুলে নিয়ে যেতে পারি। অধরা কাঁপছে। এই বাড়িতে যা হচ্ছে সেম ওই বাড়িতেও হয়েছিল। হঠাৎ একটা ছায়া আলমারির পেছনে সরতে দেখে অধরা জুবায়েরের হাতটা ধরে ফেলল। বলল, আজ চলুন, পরে আবার আসব। আমাদের কেউ ফলো করছে। জুবায়ের ছায়াটা দেখেছে। ওরা আর সময় নষ্ট করল না, দ্রুত বেরিয়ে আসলো। রহস্য জানা তো গেলই না, উল্টোপাল্টা দৃশ্য দেখে হয়রানি। জুবায়ের হাসপাতালের বাইরে দাঁড়িয়ে আছে, হাতে ডিএনএ টেস্টের রিপোর্ট। আসার সময় যতটা আগ্রহ নিয়ে এসেছিল, যাওয়ার সময় ততটাই কষ্ট যন্ত্রণা নিয়ে ফিরতে হচ্ছে। কঠিন এক সত্যি ওর সামনে এসে উপস্থিত হয়েছে। হাও মাউ করে কান্না করতে মন চাইছে, কিন্তু ইচ্ছা করলেই তো আর হয় না। এমন কেন হলো, কার জন্য হলো, কিছুই মাথায় আসছে না। এতদিনের বিশ্বাস, ভরসা, ভালোবাসা সব ভেঙে চুরমার হয়ে গেল চোখের নিমিষে। ওর চোখ দুটো জ্বলে উঠল।
তাড়াতাড়ি গাড়িতে উঠে বসল। বাড়িতে পৌঁছাতে মিনিট 10 টাইম লাগলো। অধরা বিছানায় হেলান দিয়ে তখন বই পড়ছিল। জুবায়ের হন্তদন্ত হয়ে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। অধরা দরজা বন্ধের শব্দ শুনে চমকে উঠল। ছেলেটার চোখে আগুন। কিছু বুঝে ওঠার আগেই ওর অধরার গলা চেপে ধরল। সব আগে জানতে, তাই না? আমাকে কষ্ট দিতে তোমার মজা লাগে। আমি মরে গেলে শান্তি তো? তবে আমি মরেই যাব। অধরা জোর করে নিজের ছাড়িয়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আজে বাজে বকছেন কেন? কি হয়েছে না বলে গলা টিপে দিলেন? মরে আপনি না, আমি যেতাম। জুবায়ের থম মেরে বসে থেকে হুট করে অধরাকে নিজের সঙ্গে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে দিয়ে বলল, তুমি জানতে বলো আরমান ফারুকী আমার কেউ হয় না? ভদ্রলোকের সঙ্গে আমার ডিএনএ মিলেনি কেন? অধরা জুবায়েরের পিঠে হাত রেখে ওকে সামনে টেনে নিয়ে বিস্মিত হলো। ছেলেটার চোখ লাল হয়ে উঠেছে। ও কি বলবে বুঝতে পারছে না। বোকার মতো বলল, উনি তোমার বাবা না?